হবিগঞ্জের বানিয়াচং উপজেলার উত্তর সাঙ্গর গ্রামে গরুর খড় খাওয়া নিয়ে দুই পক্ষের মধ্যে প্রায় তিন ঘণ্টাব্যাপী এক রক্তক্ষয়ী সংঘর্ষ। এতে নারী ও শিশুসহ তিরিশ জন আহত হয়েছেন। সোমবার পাঁচই মে দুপুরে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, গরুর খড় খাওয়া নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। পরে বানিয়াচং থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দীর্ঘক্ষণ চেষ্টা করে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে গুরুতর আহত পাঁচজনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাকিরা হবিগঞ্জ আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
খুব গান আইছে আমি দেখি।